সৌভাগ্য ঘুমিয়ে আছে, তো সৃজিতা সৌভাগ্যকে উইশ করবে আজকে।
কে ভাইয়ের বার্থডে। হ্যাপি বার্থডে ভাই।
হ্যাপি বার্থডে সৌভাগ্য, শুভ জন্মদিন।
এই নাও।
ওই দেখো দিদি ভাই তোমাকে চকলেট দিয়েছে। ইয়ে মাম্মা, তাই আজকে আমার জন্মদিন?
হ্যাঁ,
খুলে দেবে। তো শুভ সকাল সৌভাগ্য, আজকে তোমার শুভ জন্মদিন। না না আর ঘুমাবে না, এখন উঠে পড়ো, অনেক সকাল হয়ে গিয়েছে। তো দেখো দিদিভাই তোমাকে কত আদর করছে, তোমার জন্য অনেক গিফট আছে।
এটা এখনো বলা যাবে না।
হ্যাঁ ঠিক আছে, তো
আসো তোমাদেরকে লুকাই লুকাই দেখাই।
না এখন দেখাবো না, এখন রাখি, পরে আবার। আজকে আমার জন্মদিন,
একটা বড় গিফট আছে ওর জন্য, যেটা আমি কিনেছি।
তাই সেটা পরে দেখাবো, ঠিক আছে?
হ্যাঁ।
সৌভাগ্য ঘুম থেকে উঠে চলে এসেছে ঠাকুর ঘরে। সৌভাগ্য এখন গোপালকে প্রণাম করছে। বল দাও, বলো গোপাল বল, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে, দুই হাত দিয়ে বল। শেষ শেষ, আর করবা না।
আবার
ওই যে গোপাল সোনা, তো গোপাল সোনাকে মিষ্টি দিয়ে সকালবেলা ভোগ দিয়েছে সৌভাগ্যের বাবা। আর করবে না, চলে গেছে। দিদিভাই কি ড্রয়িং করছে সেটা দেখতে চলে এসেছে সৌভাগ্য। দেখি কেউ তাকাচ্ছে না। এই যে তাকাও সৌভাগ্য, এরকম করলে ভাইয়ের চোখে মুখে জল চলে যাবে না। বাবাই সেটা তাকাও। যাও বাবা বাথরুমে যে স্নান করো। এই যে ঘরে যে জলগুলো পড়তেছে এগুলো কে মুছবে? আমি পারবো না। হাই, এতগুলো জল মুছা যায়? সারা ঘর জল জল হয়ে যাচ্ছে না। সর,
হ্যাঁ,
তোমার খেতে বলতেছে, বলছে নিধি খাও।
মিষ্টি খাবো তুমি বলছো? উলি বাবালি,
এই যে তাকাও তাকাও সৌভাগ্য তাকাও, এই যে তাকাও। হ্যাঁ মাঝ মাঝে হাতে নাও দিদিভাইয়ের মতো।
দা দা দা, দেখি দেখি, বেঁচে দেই বেঁচে দেই।
মাছ ভাজাটা ভাইয়ের হাতে দাও, বুঝে তোমার মতো এবার হাতে নিয়ে খাক। এইভাবে নাও, এই নাও, কি ভেঙেই ফেলছে। এরা হাতে নাও, হাতে নাও, ধরো ধরো।
এভাবে এভাবে
আরে না থাক, ধরো ধরো। হ্যাঁ খাও খাও খাও। মামামের দিকে তাকাও, এই যে তাকাও তাকাও, এই যে এই যে এই যে দেখি,
খাও খাও।
এই যে তাকাও আমার দিকে, এই যে এই যে সৌভাগ্য। মাছ ভাজা মুখে দাও, এভাবে মুখে দাও, মুখে দাও, মুখে দাও, হ্যাঁ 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 মুখে দাও, দেখি, এই যে
এই যে এই যে এই যে পাবো না। আচ্ছা দেখি দেখি দেখি, এবার এটা রাখো, আমি
দেখি, শুনু তাকাও, মাম্মাম তাকাও। আর একটু বাইরের পিছনে যাও, ওই পিছনে যাও বাইরের, হ্যাঁ পিছনে যাও, হ্যাঁ
একটু ভাত খাও। দিব ভাত দিব,
ঠেসে ধরো না, ঠেসে ধরো না, দেখি ও একটু তাকায় না। এই যে খাও খাও, ড্রাগন ফ্রুটস খাও,
খাও ড্রাগন ফ্রুট খাও। ড্রাগন ফ্রুট খেয়ে আবার এই যে এরকম লাল করে।
দেখি দেখি দেখি, এই যে এই যে নাও। শুভ জন্মদিন সৌভাগ্য। এই খেলনাগুলো দিয়েছে সৌভাগ্যর বাবা, এগুলো আগেই খোলা হয়ে গেছে। আর এইটা কে দিয়েছে? এই মেওটা, মেওটা আমি দিয়েছি।
আবার রেখে দে বাবা, এটা রেখে দে, এটা রেখে দে, এটা এখন লাগাবো না।
মেও নাচে দেখো। হ্যাঁ, আর সৃজিতা কি দিয়েছে এখন সেটা আনবক্সিং করবে সৃজিতা।
এই তো দিছি। চলো আনবক্সিং করি।
হ্যাঁ
দাঁড়াও দাঁড়াও, আগে না আমারটা খুলতে দাও।
দেখি দেখি, সরো সরো, এইদিকে যাও, আলোতে যাও, ওই পাশে যাও, ওই পাশে আলোতে যাও। হ্যাঁ
বাবা আমি একটু সরে যাই, খালি
খুললাম।
হ্যাঁ খুলো আনবক্সিং। এই যে সৃজিতার বান্ধবী চলে এসেছে, মা বুবা, মা বুবা একটা গিফট এনেছে ভাইয়ের জন্য, সেটা পরে দেখাচ্ছি, আগে দেখি সৃজিতা কি এনেছে।
বল বল এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নাও, এটা নেবা।
ও বল নেবে।
এটা দেখো, ঘুরে ঘুরে।
আচ্ছা
এই দেখো প্রচুর বল। দিদি ভাই তোমাকে এইটা গিফট করছে।
ইয়ে
এই দেখো, এটা ঘরটা ইয়ে করে দেখাও, মেলে দেখাও ঘরটা।
আরে আনতে
গেঞ্জি পরে আসো
ঠিক আছে, এখন কাট কেক কাটবা?
না, একটু পরে সন্ধ্যার পরে।
ঠাকুর ঠাকুর তুলবা না?
ওরে বাবা, এই যে ঘর দেখো, ওই দেখো ঘর, ঘর, ঘর দেখো, ঘর, ঘর দেখো,
কিভাবে করে বাবা এটা, কিভাবে করে?
দাঁড়াও, বুঝছি বুঝছি। এটা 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 এমন হবে।
হ্যাঁ এমন ভাবে, এই দেখো, ওয়াও।
হ্যাঁ যাও, ওর মধ্যে ঢোকো, ওর মধ্যে ঢোকো, যাও
যাও ঢুকো, ঢুকো, ঘরে ঢুকো, ওটা
যাও ঘরে যাও,
যাও ঢোকো,
ঢুকাই দাও,
চলে যাও।
বাবা ঢোকো, বাবা ঢোকো, সৌভাগ্য ঢোকো, সৌভাগ্য ঢোকো,
তুমি ঘরে ঢুকো, ঘরে ঢুকো সৌভাগ্য,
এই দেখো, এটার মধ্যে হ্যালো কিটি
দেখো,
ওই যে ওই যে ওই যে,
নেই।
দা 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 দা
যাও যাও ঘরে ঢুকো, ঘরে যাও, ঘরে ঢুকে যাও, ঘরে ঢুকে
যাও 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 যাও।
দাও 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 দাও, বাবা বেলুন দে, বেলুন দিয়ে দে, বেলুন দে,
যাও, হ্যাঁ হ্যাঁ ঢুকো। বাহ,
আর ঘর ভাঙবে না।
বেলুন দে, বেলুন দে।
এ
বেলুন না বল, আর কোনোদিনও ঘর ভাঙবে না।
দাও দাও বল দাও।
ইয়ে
আর বল ভাববে ভাই, আর ভাঙবে না ভাই।
বাহ, দেখি এটা ঘুরাই দিতে হবে, সামনের দিকে ঘুরাই দাও, ঘুরাই দাও।
দেখি
এইটা দিদি ভাইয়ের গিফট ভাইকে জন্মদিনে, খুব সুন্দর। বাহ, হ্যাঁ আমি যাচ্ছি।
পূজা করতে যাবো তো, তুমি যাবা?
এই দেখো
ভাই কেমন হয়েছে ভাই?
হ্যাঁ চলো।
ঘরের মধ্যে খেলা করছে।
হিপি
বেলুন কই? আসল বেলুন কই?
কেমন ভাই? ঘরে ঘরে যাবা? বাবা এটা খুলবো? হ্যাঁ এটা খুলে দিই। কাটো কাটো, এখানে কাটো। Happy birthday to you. এটা কার? এটা কার কেক?
যেন তোর দায়িত্ব ছিল না খেলেও।
কেক দাও, ও কেক দাও।
হ্যাঁ দিব, ও না খেলে।
হ্যাঁ
হ্যাঁ ও তোর আগে না, আগে না, আগে না, তোমার
আচ্ছা দাঁড়াও দাঁড়াও দাঁড়াও
এই যে একটু
হাত দেবো না।
দাঁড়াও দাঁড়াও,
আলো দাও, ছবি তুলে দেই।
হ্যাঁ হ্যাঁ আলো দিই, আলো দিই।
দেখি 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 দেখি, ধরো ধরো ধরো,
ওই যে মামা, মামা। আগে না বাবা, দেরি আছে, এখনো দেরি আছে বাবা।
টুপিটা ইয়ে হয়ে গেছে, উঁচু হয়ে গেছে বেশি।
আগে
এই
দেখি দেখি, এই যে তাকাও, এই যে
মোমবাতি।
ওই দাঁড়া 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 দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, দেখি।
দেখি সৌভাগ্যের এক একটা কেক ছবি তুলি।
আরে আরে দাঁড়াও,
কেকটা একটু দূরে সরাই দিল। এই তাকাও তাকাও, এই যে এটা নিবা, এটা নিবা, দাও হাতে দাও।
কেক কাটবে তো।
কাটে না, আগে না, আগে না, দেখি দেখি।
দাঁড়া দাঁড়া দাঁড়া, কেক কাটবে না তুমি, দাঁড়া দাঁড়া দাঁড়া। এই যে এই যে, এটা কি হবে বলো তো? এটা কি হবে বলো তো? দেখো। হ্যাঁ এটা কাটবি, দাঁড়া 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 দাঁড়া। ওই দেখো, ওটা ওটা দিয়ে
জল, এক গ্লাস জল লাগবো।
এই যে দেখি বাবা, এই দেখো এটা কি, এদিকে দেখো, তাকাও, এই যে
এই যে এই যে এই যে এই যে এই যে, দাঁড়া দাঁড়া দাঁড়া,
তাকাও।
দেখি।
Happy birthday Soubhagya, happy birthday to you.
বাবা আমরা জাস্ট একটু আসি ইয়ে করবো।
জ্বালাও, এটা জ্বালাও,
তাই জ্বালাবো, এটা জ্বালাবো।
হ্যাঁ জ্বালাও, দেখি এদিকে চলো। হ্যাঁ,
তুমি একটু জ্বালাও তো।
happy birthday Soubhagya,
Happy birthday to you Soubhagya,
Happy birthday to you.
happy birthday to you, happy
Happy birthday to you.
happy birthday to dear Soubhagya, happy birthday to you.
birthday to dear Soubhagya, happy birthday to you. নিদিয়াকে খাওয়াই দাও,
মাথা করে কাটো কেন?
একটু অল্প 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 একটু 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 পড় না, গায়ে গায়ে না পড়ে।
নিদিয়াকে খাওয়াই হ্যাঁ খাওয়াই দাও, অল্প অল্প করে।
হ্যাঁ, একটু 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 ইয়ে দাও, বাবারে দাও একটু খাওয়াই দিক।
বার্থডে কেক খাও।
হ্যাঁ, এবার বাবাকে দাও একটু খাওয়া দাও, ওরে খাওয়া দাও, একটু খাওয়া দাও, অল্প একটু খাওয়া দাও রে বাবা, খাও একটু, খাও একটু।
না, ওটা খাওয়া মা ওকে খাওয়া দাও।
হ্যাঁ খাও খাও, দেখি দেখি
খাও।
হ্যাঁ,
মাম্মা একটু খাও। সবাই। এই তো খুব সুন্দর, দেখি।
ও পড়ে যাবে ঠাস করে, কোনায় যে দাঁড়ায় আছে।
Happy birthday Srijita. তো বাবা তুমি একটু সরো তো, তোমার মাথার জন্য ভাই সৌভাগ্য লেখাটা উঠতেছে না।
জামা খুলে যাচ্ছে কেন? ও পাশে জামা খুলে যাচ্ছে কেন?
জামা খুলে না।
সৌভাগ্যই নেমে যাচ্ছে।
তো নামবে তার কতক্ষণ লাগবে? আয়,
পাটা ব্যথা হয়ে গেছে।
হয়েছে। হ্যাঁ, তোর পাটা ব্যথা হয়ে গেছে। আসো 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 আসো,
মা, আমার পা সত্যি সত্যি ব্যথা হয়ে গেছে, ওইখানে এক পায়ে দাঁড়িয়ে আছে।
বসো।
তুমি আর ভাই দাঁড়া বসো, ওইখানে বসো, ছবি তুলে দিই, যাও চলো।
হ্যাঁ বাবা, হ্যাঁ আসো আসো, মা বাবা চলে আসো।
সৌভাগ্য ও পা ঢুকে গেছে।
যাও, বসো বসো, যাও বসো, যাও বসো বসো বসো। না না, কেক খাও, কেক খাও, কেক খাও, বসো বসো, কেক খাও। বাবা খাও, বাবা খাও, বাবা খাও, বাবা খাও, তুমি খাও।
দেখেন বন্ধুরা, সৌভাগ্যের জন্মদিনে সৃজিতার বান্ধবী এসেছে, আমার পাশের ফ্ল্যাটের ছোট্ট মিষ্টি মনিরা এসেছে।
না, কি করে দেবো? মিনিটে না, তুমি কি খাও?
আর এই যে হ্যালো কিটি নাচছে সৌভাগ্যের গিফট।
তুমি কি খাবা? তুমি মিনিটে
সৌভাগ্য এই নাও মনা, এই যে হ্যালো কিটি নাও।
না, হাতে নাও।
তুমি কেক খাবে?
তোমার ওই যে মামাম দিও, মামাম দিও।
কেক খাবে না?
বাবা, তুমি কি খাবা? কেক খাবা? কি খাবা? কি খাবা তুমি? কেক খাবা? আচ্ছা দাঁড়াও, মামা দিচ্ছে কেক।
আসো আসো, আমি খাওয়া দিচ্ছি, আসো।
মামা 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 দিবে তোমার কেক দিবে, কেক দিবে, কেক কেক কেক। ওর বাবা বাদ দে, বাদ দে, কেক দাও।